আজ তো
আজ আমি নিজের ইনকামের টাকাতে আমার একটা নিজের শখের জিনিস আনতে যাচ্ছি। কি জিনিস, আজকে অনেক দিনের আমার ইচ্ছে ছিল এই শখের জিনিসটা আমি নিয়ে আসবো। ফাইনালি ফাইনালি আজ টাকা জমাতে পেরেছি এতগুলো, আর আজকেই আমি জিনিসটা নিয়ে আসবো। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে কি শখের জিনিস আনতে যাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, সকালবেলা উঠে তো বিছনাপাটি পরিষ্কার করার পর চলে এসেছি কাপড় জামা ধোয়ার জন্য। আমার না প্রত্যেক দিন আমি হয়তো শাড়িও পরি, আবার নাইটিও থাকে, আবার এক্সট্রা নাইটি পরি, মানে এরকম না আমার সকালবেলা অনেক এরকম জামা কাপড় হয়ে যায়। তো সেগুলোকে হচ্ছে ধুতে হয় সকালবেলা উঠে আর কি, ধুয়ে নেড়ে দেই, তারপরে হচ্ছে অন্য কাজবাজ করি। না হলে আবার পরবর্তীতে আমার মনেই থাকে না যে ঘরের মধ্যে আমার জামা কাপড় আছে এরকম। তো হয়তো 1-2 ঘন্টার জন্য পরি, পরার পর আর ধুতে ইচ্ছা করে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। কি জানি তোমাদের এরকম হয় কি না হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, এই কাপড় টাপড় ধুয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে, কারণ যাব দিনহাটায়। আমার শ্বশুরমশাই আর আমি আমাদের একটা শখের জিনিস, মানে আমারই শখের জিনিস একটা আনতে। সত্যি কথা বলতে তোমরা ভাবতে পারবে না যে আমি আজ এতটা খুশি। মানে নিজের যখন কোনো একটা স্বপ্ন পূরণ হয় না, মানে আবার নিজের ইনকামের টাকায়, না বাবার টাকায় না বরের টাকায়, যখন নিজের ইনকামের টাকায় কোনো একটা স্বপ্ন পূরণ হয় না, তখন এত খুশি লাগে, এত খুশি লাগে, তোমাদের আমি কি বলবো, বলে বোঝাতে পারবো না যে এতটা খুশি লাগে। তো দেখো, রান্নাবান্না কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর আমার দেখো, মানে আমি যাকে ভরসা করে চলি সেটা হচ্ছে আমার স্ট্যান্ড। আমার কিন্তু কেউ ভিডিও করে দেওয়ার মতন লোক নেই। তোমাদের দাদাভাই তো, তোমাদের দাদাভাইয়ের বছরে মাত্র 1.5 মাস ছুটি, অন্য ফোর্সদের 3 মাস করে ছুটি থাকে, আমার হাজব্যান্ডের কিন্তু 1.5 মাস ছুটি। সত্যি কথা বলতে আমরা যদি কোয়ার্টারে না যাই না, মানে বৃথা, বিয়ে করে মানে সংসার জীবন আমাদের বৃথা। কারণ 1.5 মাস ছুটি, একটা বছরে 1.5 মাস ছুটি মানে কি বলবো আর, মানে জল খাওয়ার মতন ছুটি। তো যাই হোক, ভগবান জানি না কবে কোয়ার্টারে নিয়ে যাবে, কি করবে। তো ওই স্ট্যান্ডটাই হচ্ছে আমি ঠিক করছিলাম, ভেঙে গেছিলো। তারপরে দেখো আজকে আমি নাইটি বের করব, মানে আমার তো ইয়াতে ফার্স্ট অ্যানিভার্সারিতে অনেক নাইটি পড়েছে, তো অনেককে দিয়েছি নাইটি, আবার কিছু রেখেছি আমার জন্য। তো সেটাই দেখছিলাম যে সেখান থেকে আমি একটা নাইটি বের করে পরবো, বা 2-3টা নাইটি আমি বের করে রাখলাম যে ওগুলো হচ্ছে পরবো নতুন নতুন, কারণ গরম পড়ে গেছে। যেগুলো আমার ফুল হাতা নাইটি ছিল তো সেগুলো সব আমি ভিতরে ঢুকেই রাখছি, ওটা কিন্তু আমি একবারে ঠান্ডার সময় আবার বের করব। তো আর এই যে দেখো একটা কলা ডালা নাইটি, মানে কলা ডালা তো না, মানে পিঠ ঢাকা নাইটি বের করলাম, দেখলাম অনেক ভালো। ভাবছি যে এরকম আবার পিঠ ঢাকা নাইটি আমার নাই, তো ভাবলাম যে দুই তিনটে নিব, কারণ কি হয় বলো তো, গরমের দিনে না এই পিঠ ঢাকা নাইটি পরলে তোমার হচ্ছে পিঠটা কিন্তু কালো হয়ে যায় না, তাই না বন্ধুরা বলো? তো সেটাই আর কি দেখছিলাম যে নিতে হবে দুই তিনটা। আর এই যে দেখো স্নান করে এখন আমি রেডি সেডি হচ্ছি, হালকা রেডি সেডি হচ্ছি। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য চলে এসেছি। এই যে দেখো আমার আজকে না একটা পার্সেল এসেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অলরেডি আমার খোলা শেষ, খুলে দেখা শেষ, এখন তোমাদের দেখাবো। দেখো আমার কিন্তু কেনাকাটা মোটামুটিভাবে শুরু হয়ে গেছে, তোমরা <laughs> দেখতেই পাচ্ছ, প্রায় এখন ব্লগে দেখতে পারবে যে আমার হচ্ছে কেনাকাটা। তো এটা হচ্ছে একটা শাড়ি যেটা অনলাইন থেকে আমি নিয়েছি। শাড়িটা আমার দেখে ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু হলুদ, কিন্তু হালকা কাঁচা হলুদ কালার আর কি। তো এই যে দেখো এটা হচ্ছে যাচ্ছে ব্লাউজ পিস। আর এটা এখন আমি দেখো এটা আমি ফ্রন্টেও দিতে পারি যে কাজটা আছে, আবার ব্যাক সাইডেও দিতে পারি বা হাতাতেও লাগাতে পারি, আমার ইচ্ছে আর কি ওটা আমি কোথায় লাগাবো। তো দেখো ব্লাউজটা খুবই সুন্দর, আর কাজ করা ব্লাউজ থাকলে না সেই শাড়ির সৌন্দর্যই মানে বেড়ে যায়। আমার একটা পিঙ্ক কালারের দেখবে শাড়ি নিয়েছি, তোমাদের দাদাভাই যখন আগেরবার এসেছিল, খুব সুন্দর শাড়িটা সবাই পছন্দ করেছে। তো এই শাড়িটার কথায় আসি, এই শাড়িটা হচ্ছে ওই বললাম না ইয়েলো মানে হলুদ কালার, হলুদের মধ্যে একটু ডিফারেন্ট কালারটা। তো আর হচ্ছে পাড়টা হচ্ছে তোমার সুতার কাজ করা, অনেক রকমের আর কি রং দিয়ে কাজ করা, আর শিফন আর কি সিনথেটিকের শাড়ি। তো মানে কি বলবো আর এত সুন্দর লাগছে শাড়িটা, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। শাড়িটা যদি ব্লাউজ পিস কাটা হয় না, আরও শাড়িটা সুন্দর লাগবে। কেমন লাগলো জানিও।
সো বন্ধুরা, এখন বাজে প্রায় 2টা, আর আমি দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। আমার একটা বিশেষ স্বপ্ন আজকে পূর্ণ করতে যাচ্ছি। তো কি স্বপ্ন অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো? তো একটু ওয়েট করো, আমরা আগে যাই, জিনিসটা কিনি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি আজকে আনতে যাচ্ছি। অনেক দিনের ইচ্ছে ছিল আমার যে ওরকম একটা জিনিস আমি নেব, তো ফাইনালি আজকে সেই জিনিসটা আমি নিতে যাচ্ছি। আমি সত্যি কথা বলতে ভীষণ খুশি, ভীষণ। চলো নেই আগে, তারপরে দেখতে পারবে যে কি জিনিস।
এখন বাজে হচ্ছে দুপুর 2টা, আর আমাদের টোটো রিজার্ভ করা আছে, তো টোটোটা রাস্তার মধ্যে আছে। আর আমি আর শ্বশুরমশাই দুজনেই বেরিয়ে পড়লাম। দেখো বাড়ি থেকে না এই যে এরকমভাবে একটু হাঁটতে হয়, এরকম 300-400 মিটার হাঁটার পরেই কিন্তু আমাদের পাকা রাস্তা। এটা হচ্ছে এক সাইডের ফ্রন্ট, আর যেখানে চাংড়া আছে ওই সাইডের ফ্রন্ট, ওখানেও আমি বসে থাকি। আর ওখানেও কিন্তু একটু হাঁটার পরে ওখানেও কিন্তু পাকা রাস্তা। আমাদের বাড়ির দুই সাইডেই কিন্তু পাকা রাস্তা, একটু গিয়েই কিন্তু পাকা রাস্তা পড়ে। কিন্তু আমারও শ্বশুরবাড়িটা অনেকটা ভেতরে, মানে কি বলবো আর অনেক ভেতরে। আমার বাবার বাড়িও ভেতরে, মানে আমরা একদম লাস্ট সীমানায় থাকি, তো কি বলা যাবে আর। তো দেখো শ্বশুরমশাই এতক্ষণ ভিডিও করে দিচ্ছিল, এখন দেখো আমি ক্যামেরা মানে ভিডিও করছি। আমি বললাম যে চলো তোমাকেও দেখা যাক, তুমিও তো আমার সাথে যাচ্ছ তাই না? তো শ্বশুর আর হচ্ছে বৌমা মিলে টুকটুক করে আমরা চলে এসেছি। আর এই দেখো ফাইনালি কি নিচ্ছি, তোমরা অবশ্যই গেস করতে পারছো যে কি নিচ্ছি। হ্যাঁ, আমি একটা সেলাই মেশিন নেব আমার জন্য। এটা কিন্তু ডাবল মেশিন, সিঙ্গেল মেশিন প্রথমে নিব ভাবছিলাম, কিন্তু তারপরে ভাবলাম সিঙ্গেল মেশিনে আবার জিন্স প্যান্ট তারপরে অনেক রকম অনেক কিছু সেলাই হয় না, আর ডাবল মেশিন নিলে কি হয় বলো তো, সব কিছুই মোটামুটি সেলাই হয়ে যায়। তো সেটাই নেওয়ার জন্য আসছি আর কি। আর এটা হচ্ছে ডাবল মেশিন। প্রথমে না আমার সোনির মেশিন নেওয়ার ইচ্ছে ছিল, কারণ আমার বাবার বাড়ির মেশিনটা সোনি, সেটা আমি প্রায় 10 বছর যাবৎ চালাচ্ছি। তো ওই মেশিনটা আমার খুবই ভালো লাগে। হ্যাঁ, তো এখানেও এসেছি আমি ওই সোনির মেশিনই নিতে, বললো ওরা যে সোনির স্টক শেষ হয়ে গেছে, এখন নিলে তোমাকে উষা নিতে হবে, না হলে আবার কয়েকদিন পরে আসতে হবে। আমি তো কেমন বলো তো সাতবারটা করে বাড়ি থেকে বেরোইছি, এখন না নিয়ে তো যাবোই না। আর ওই মোটামুটি সনি আর উষা মোটামুটি একই লেভেলের যায় আর কি। হ্যাঁ, তো তোমরা বলবে তো উষা মেশিন যারা চালিয়েছো তোমরা বলবে তো যে মেশিনটা কীরকম হয় আর কি, কী কী প্রবলেম দেখা দেয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো এই কাকুরা হচ্ছে টোটাল সব কিছু সেট করেই দিচ্ছে আমাকে, বাড়ি নিয়ে গিয়ে জাস্ট বসে কিন্তু সেলাই করা। এই যে দেখো ওই চাকার মধ্যে যেটা কাপড় লাগানো থাকে সেটা ওরা লাগিয়ে দিচ্ছে। আর আমি না একটা আবার সেট এক্সট্রা নিয়েছি ওদের কাছ থেকে চেয়ে। আমি বললাম যদি এটা ছিঁড়ে যায়, কথার কথা নতুন মেশিন নিয়ে যাচ্ছি, তাহলে ওই আবার আমাকে জোগাড় করতে হবে, মানে ওই শাড়ির পাল লাগাতে হবে বা অন্য কিছু লাগাতে হবে, তার থেকে আমাকে আরেকটা সেট দিয়ে দাও। তো তারপরে দেখো আমাকে আরেকটা কিন্তু সেট ওরা দিয়ে দিল। আর মেশিনটা এখন ওরা ভালো করে সেট করছে, তারপরে তেল লাগিয়ে দিচ্ছে জায়গায় জায়গায়। আর একটা কিন্তু তেলের বোতল আমি বাড়িতেও নিয়ে গেছি, কারণ আমি তো যেহেতু আমার নিজের জন্যই নেওয়া, দেখো আমি অত টাইম পাই না যে আমি অন্য কারো কাজ করব। তবে অবশ্যই মেশিন যেহেতু টাকা দিয়ে নিয়েছি, কিছু টাকা তো তুলতে হবে, তাই না বলো? তো দেখা যাক যদি এরকম কোনো টাকার কাজ আসে অবশ্যই করব। আর নিজের টুকিটাকি কাজ, কারণ এত টাইম পাবো না আমি যে মানে অন্যের কাজ বাজ করার মতন। তো দেখো আমরা মেশিন নিয়ে 40 বাড়ি।
বন্ধুরা ফাইনালি দেখো এই যে আমরা মেশিন নিয়ে নিলাম। তোমাদের যেটা বলেছিলাম যে একটা কি বলবো আর, একটা নিজের জিনিস আনতে যাচ্ছি, তো এটাই হচ্ছে এই যে সেই আমার হচ্ছে সেলাই মেশিন। এত অসুবিধা ড্রেস কেনার পরে কি তোমাদের বলবো আর, তো তার জন্য অনেকদিন থেকে ভাবছি নেবো নেবো, হ্যাঁ নিয়েই নিলাম আর কি।
বিয়ের পর থেকেই ভাবছি যে এটা মেশিন নেব নেব, কারণ আমার বাবার বাড়িতে এই সেই 8-10 বছর থেকে অভ্যাস হয়ে গেছে যে কোনো রকম ড্রেস একদম ফিটিং ছাড়া পরতে পারি না আমি। তার মধ্যে অনেক কিছু থাকে, নিজে সেটাকে ঠিক করি। আর শ্বশুরবাড়ি এসে মেশিন নেই, আর আমি অন্য কোথাও দেইও না জামা কাপড় সেলাই করতে, শুধু আমি ব্লাউজটা বানাতে দেই আর কি। আর হচ্ছে এমন হয়ে যায় যে হয়তো একটা নাইটি নিলাম পরবো, নাইটিটা সেলাই করা থাকে না, হয়তো সেটা রাখতে হয়, বাবার বাড়িতে নিয়ে যাব তারপরে সেলাই করবো, বা কোনো একটা ব্লাউজ ছিঁড়ে গেল, বা কোনো একটা নাইটি ছিঁড়ে গেল, বা কোনো একটা চুড়িদার ছিঁড়ে গেল, সেটাকে আবার প্যাক করতে হয় বাবার বাড়ি নিয়ে যাওয়ার জন্য। বাবার বাড়ি নিয়ে যাব, ওটাকে আবার সেলাই করব, তারপরে এখানে নিয়ে আসবো। তো মানে এই ঝামেলাগুলোর থেকে মানে উদ্ধার পাওয়ার জন্য মেশিনটা নেওয়া। আর এই কোয়ার্টার কোয়ার্টার করতে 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 জীবনটাই আমার শেষ হয়ে যাচ্ছে। তোমরা সবাই ভালো মতো জানো আজকে আমার বিয়ের সেই 1 বছর 4 মাস হতে চললো। আমার হাজব্যান্ডের মাত্র 1.5 মাস ছুটি, তাহলে ভাবো আমাকে তো অবশ্যই কোয়ার্টারে নিয়ে যাওয়া উচিত। হ্যাঁ, 3 মাসও ছুটি না, 1.5 মাস ছুটি। কিন্তু কি বলবো আর, কপালের লেখন কেউ কি আর খণ্ডাতে পারে, তোমরাই বলো। আর আমি জানি আমার কপালে অনেক দুঃখ আছে, দুঃখ কষ্ট করেই আমাকে চলতে হবে, আমি বুঝে গেছি। কারণ আমার এই 5-6 বছরের জীবন দিয়ে যা যাচ্ছে, মানে কি বলবো আর বলার মতন ভাষা নেই। তো যাই হোক, দেখো, আর তোমাদের দাদাভাই ওই যে পিছনে দেখো শখের গাড়ি, এত শখ করে নিজেই কিনে দিয়েছি। আমি নিজেই সে গাড়িটা কিনে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়েরও খুব শখের গাড়ি, সেই গাড়ি দেখো ঘরের মধ্যে এখন পড়েই আছে আর কি। তবে যত্ন করে রেখে দিয়েছি, ও আসবে, আসার পরে আবার ও চালাবে, তার পিছনে আমি বসবো আর কি, এই আশা করেই রেখে দিয়েছি। আর ওই যে দেখো পুতুলটা তোমাদের দাদাভাই আমাকে মানে বার্থডেতে দিয়েছে, চাকরি পাওয়ার পর আমার ফার্স্ট বার্থডে যেদিন হয়েছিল আর কি, চাকরি পাওয়ার পরের বার্থডে, তো তখন দিয়েছিল আমাকে সারপ্রাইজ গিফট। তোমরা ভাবতে পারবে না, মানে এরকম সারপ্রাইজ মানে বলে বোঝাতে পারবো না। তো ও ছিল তখন ট্রেনিংয়ে, আর ওর বন্ধুদের ও পয়সা দিয়েছিল, ওর বন্ধুরা দেখি হুট করে, তখনও না আমার জ্যাঠা মারা গেছিলো, তো আমার জ্যাঠা মারা গেছিলো, তো আমরা তো অসুস্থ ছিলাম। তারপরে মিষ্টি আর ওই পুতুলটা নিয়ে ওরা এসেছিলো হুট করে, আমি তো দেখে অবাক একদম। তো যাই হোক, একটা সারপ্রাইজ ছিল। আর তোমাদের দাদাভাই ফার্স্ট পেমেন্ট পেয়েই কিন্তু প্রথম মাসের ট্রেনিংয়ের পেমেন্ট পেয়েই আমাকে একটা আংটি দিয়েছিল, সোনার আংটি। সত্যি কথা বলতে অনেক বড় পাওয়া এগুলো, চাকরি পাওয়ার প্রথম উপহার যে গার্লফ্রেন্ড পায় সে হচ্ছে সত্যি অনেক ভাগ্যবতী আর কি। তো যাই হোক, এখানে দেখো এই যে নাইটিটা যেটা সকালে আমি পরেছিলাম, এখন তো সেটাই আমি নিয়ে বসে পড়েছি, কারণ ঢিলা ঢালা নাইটি জামা আমার কোনোটাই ভালো লাগে না পরতে। দেখো মেশিন নেওয়ার কতটা মানে ভালো। আর যেহেতু এখন আমি অনেক শাড়ি জামা কিনবো, আর শাড়ির ফলস লাগানো, ফলস লাগালে শাড়ি পরতে অনেক মানে সুন্দর লাগে, আরও অনেক টুকিটাকি কাজ থাকে। বা টাইম পেলে হয়তো আমি নর্মাল যেগুলো ব্লাউজ থাকে, সেই প্রিন্সেস কাট ব্লাউজ বানাতে অতটাও টাইম লাগে না, তো সেটাই বানানোর চেষ্টা করব। জানি অতটা ভালো হবে না, কারণ অনেক দিনে সেই কাজ আমি বাদ দিয়েছি, আজকে প্রায় 3 বছর হতে চললো। আমি জানি হাতের ফিনিশিং আমার আসবে না, তবু চেষ্টা করব আস্তে আস্তে অবশ্যই হাতের ফিনিশিং নিয়ে আসবো। তো এটা কিন্তু আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে মেশিনটা নেওয়া, ফেসবুকের পেমেন্ট না, এটা আমি ইউটিউবের পেমেন্ট দিয়েই নিয়েছি। ইউটিউবের পেমেন্ট দিয়ে সচরাচর কিছু নেওয়া হয়নি, তো এটাই হচ্ছে নিয়েছি আমার ইউটিউবের পেমেন্ট দিয়ে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভিডিওটা আর কি। চলো।